So guys, এত সুন্দর ভিউর মধ্যে আর এইরকম একটা যদি পার্ক থাকে তাহলে কেন আসবো না?
मीठी लगे मुझे तेरी बतियां याद।
আজকের ভিডিওটি তাদের জন্য যারা মূলত ঘুরতে ভালোবাসে। তো আজকে আমি এমন একটা পার্কের সম্পর্কে তোমাদেরকে বলবো যেটা তোমরা জানো না। তো আজকের ভিডিওটা খুব দারুণ হতে চলেছে। তো গাইস চলো ভিডিওটার ইন্ট্রো দেওয়া যাক।
Hey, y'all, come look at this.
So hey what's up guys, welcome back to another video. আজকে এসে গেছি গৌরীরকুণ্ড মন্দির, বাট গৌরীরকুণ্ড মন্দিরের সামনে রয়েছে এই পার্ক। সো এই পার্কের নাম এখনো ডিসাইড করা হয়নি, বাট তোমাদেরকে লোকেশনটা জানিয়ে দিলাম। সো আজকে ভিডিওটা এনজয় করতে থাকো আর দেখতে থাকো এই পার্কে কি কি আছে। সো হে গাইস, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কারণ হচ্ছে এই পাশে হচ্ছে তিস্তা নদী, বাট এত সুন্দর একটা ভিউর মধ্যে এইরকম একটা পার্ক, আর এই সাইডে রয়েছে একটা বড় পুকুর। সো এখন দেখতে কিন্তু প্রচুর সুন্দর লাগছে, আর মেঘটাও দেখতে পাচ্ছি অনেকটা সুন্দর। সো এখানে তিনটি মানে এরকম রিসোর্টের মতন দেখতে পাচ্ছি, এটার নাম হচ্ছে তিস্তা, ওটা দেবী চৌধুরানী, তার উপর সেটা কি যেন একটা নাম দেখলাম বাট ভুলে গেছি। তো এখানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, এখানে বসার মতন সিস্টেমগুলো কিন্তু খুব সুন্দর। তো তুমি যদি এখানে আসতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এখানে আসতে হলে তোমাকে জলপাইগুড়ি থেকে বোদাইগঞ্জ আসতে হবে। বোদাইগঞ্জ ঢোকার আগে দিয়েই তুমি দেবী চৌধুরানীর মন্দিরে আসবে। তো ওই মন্দিরটির সামনে এই লোকেশনটা আমি এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো ওখান থেকে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। বোদাইগঞ্জ ঢোকার আগে গৌরীরকুণ্ড মন্দিরে আসতে হবে, বাট গৌরীরকুণ্ড মন্দিরের সামনেই ওই সাইডে হচ্ছে গৌরীরকুণ্ড মন্দির, তার সামনে রয়েছে এত সুন্দর একটি প্রজেক্ট, খুব সুন্দর ভিউটা, সবচেয়ে থেকে যেটা ভালো লাগছে সবচেয়ে থেকে ভিউ। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এই ছিল ভিডিও, এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য এখানে টাটা, বাই বাই।